বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কাঁঠালতলী স্কুল অ্যান্ড কলেজ সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে তোফাজ্জল হত্যার প্রতিবাদে মানববন্ধনে উপস্থিত আছেন কাঁঠালতলী স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকগণ, উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, উপস্থিত আছেন সচেতন নাগরিক, সবাইকে আমার আন্তরিক পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তোফাজ্জল একজন মেধাবী স্টুডেন্ট। আজকের তোফাজ্জলের এই পর্যায়ে কেন হলো, আগে সেই বিষয়টা আমাদের জানা দরকার। তোফাজ্জল কিন্তু একজন মেধাবী স্টুডেন্ট ছিল। সে আমি যখন ছাত্র দল করে দুই হাজার বারো সাল থেকে সে ছাত্রলীগের সাথে সংযুক্ত ছিল। সে এক পর্যায়ে ছাত্রলীগের সভাপতি হয়েছিল কাঁঠালতলী ইউনিয়ন। কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি হওয়ার পরে আমাদের যে সম্মানিত চেয়ারম্যান শহীদুল ইসলাম, তাকে তারা তিন চারটা নির্বাচন করাইছে, তাকে ব্যবহার করছে এবং তার মেয়ের ফাঁদে ফেলাইছে, তাকে তন্নির ফাঁদে ফেলাইয়া তার তিন চারটা নির্বাচন করাইছে। যখন প্রেমের বিষয়টা জানাজানি হয়েছে তখন তার উপরে মানসিক অত্যাচার চালাইছে। এক পর্যায়ে তাকে জোর করে বিয়ার জন্য রাজি করাইছে। এই কথা জানলে তোফাজ্জল হোসেন আইসা এর প্রতিবাদ জানায়। প্রতিবাদ জানানোর পরে এই বাজারে বৈশা কিছু নামদারি নেতা, তারা তিনবার তাকে মারা হয়েছে, রক্তাক্ত হয়েছে। আমি নিজে তাকে হসপিটালে নিয়ে গেছি। সেই থেকে যে তার ভিতরে একটা মানসিক আঘাত আসে এবং দুই হাজার পনেরো সালে তার বাবা মারা যায়, দুই হাজার উনিশ সালে তার মা মারা যায়। তার আশ্রয়স্থল ছিল একজন ভাই, বড় ভাই পুলিশ ইন্সপেক্টর, সেও দুই হাজার তেইশ সালে মারা যায়। তো এই যে আঘাতের পর আঘাত, আজকের তোফাজ্জল এই অবস্থা। আমি যারা হত্যা করেছে, তোফাজ্জল যদি মানসিক ভারসাম্যহীন না হতো আজকের হত্যা হতো না। আমি মানসিক ভারসাম্যহীন যাদের জন্য হয়েছে আমি তাদের বিচারটা আগে যাচ্ছি। এই মানসিক ভারসাম্যহীন যারা করেছেন, আমি মিডিয়ার মাধ্যমে বলতে চাই, তাদের বিচারটা আগে হোক, তাদেরকে আসামি করে এই মামলায় তাদেরকে জালভুক্ত করা হোক। তারা জানি এরপরে আর কোনো মায়ের কোল খালি করতে না পারে, তারা জানি রাজনীতির নামে অপরাজনীতি করতে না পারে। এরপরে তোফাজ্জল ঢাকা ভার্সিটি সর্বোচ্চ মেধার জায়গা, সর্বোচ্চ সম্মানের জায়গা, যেখান থেকে মানবতার শিক্ষা হয়, যেখান থেকে রাজনৈতিক শিক্ষা হয়, যেখান থেকে আদর্শের শিক্ষা হয়, সেখানে আমরা দেখতে পেলাম প্রথমে আবরার ফাহাদ, দ্বিতীয় হত্যা তোফাজ্জল। এত নৃশংস হত্যা, তিন চার ঘন্টা যাবত একটা নরপিশাচেরা তার উপরে হামলা চালাইছে, কিছু সংখ্যক নরপিশাচ। কিন্তু তাদের প্রশাসন কি করছেন, প্রক্টর মহোদয় কি করছেন? আমরা এই প্রক্টরের পদত্যাগ চাই এবং বিচার চাই। বিচার অলরেডি আটজন গ্রেপ্তার হয়েছে। আরো আপনারা জেনে খুশি হবেন, আমাদের সোনালী সন্তান কুত্তালীগ নামের ছাত্রলীগ সন্তান তার ভিতরে, এই কুত্তালীগের এইগুলো করায়। তাই আমি বর্তমান মানে সরকারের প্রধান ডক্টর ইউনূস, তিনি আটজন গ্রেপ্তার করছেন, আরো গ্রেপ্তার হবে, এর বিচারও হবে। কিন্তু আমরা বলতে চাই যারা জড়িত তাদের সবার বিচার হোক, দুই একজনের বিচার হোক, আটটা হবে না। এই মূল ঘটনা তোফাজ্জল আজকে এ পর্যায়ে কেন, সেটার তদন্ত করা হোক, তারপরে বিচার কার্যকর চালু করা হোক। ধন্যবাদ জানাই আমার সাংবাদিক ভাইদের, ধন্যবাদ জানাই কাঁঠালতলী প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং স্টুডেন্টদের। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
এ পর্যায়ে আপনাদের সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন কাঁঠালতলী স্কুল অ্যান্ড কলেজের একজন সম্মানিত শিক্ষিকা।
ফাঁসি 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 চাই।
আমরা এখানে সবাই সমবেত এই বিষয়টা আমরা সবাই অবগত আছি। আমাদের ভাই, আমাদের এই কাঁঠালতলী ইউনিয়নের মেধাবী স্টুডেন্ট মোহাম্মদ তোফাজ্জল হোসেন, তার হত্যার আমরা ফাঁসি চাই। কি অপরাধ ছিল ঢাকা মেধাবী স্টুডেন্ট, যেখানে তারা কিভাবে বুঝতে পারেনি যে এটা তার মানসিক ভারসাম্য একজন স্টুডেন্ট বা একজন মানুষ, তাদের তো এটা বোঝা উচিত ছিল। আর এত অত্যাচার কিভাবেই বা যদি কেউ কিছু নিয়েও যায় বা চোরও হয়, তার উপর এরকম তো নির্মম অত্যাচার করা যায় না, হত্যাযজ্ঞ করা চালানো যায় না। আমাদের সকলেরই এভাবে সচেতন হওয়া উচিত যে আমাদের বাংলার প্রতিটা ঘরে ঘরে যে।